আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি। আচ্ছা মা, বৈশাখ মাসে কি সত্যি নদীর পানি শুকিয়ে যায়?
হ্যাঁ রে বাবা, হ্যাঁ, বৈশাখ মাসে নদীর পানি একদম শুকিয়ে যায়।
আচ্ছা মা, তাহলে নদীর সব মাছ কোথায় থাকে তখন? মাছগুলো কি আকাশে চলে যায় নাকি?
তোর এত কথা জানা লাগবে না, চুপচাপ পড় তো। আর যদি পড়তে মন না চায় তবে ঘরে গিয়ে একটু শুয়ে থাক।
ও মা, বাবা কোথায় গেছে তুমি জানো?
কোথায় আর যাবে, খেতে গেছে। সবজি তুলে তারপর বুঝি সেগুলো বাজারে নিয়ে বিক্রি করে তারপরে বাড়ি ফিরবে।
ও মা, তুমি বাবাকে আমার জন্য বাজার থেকে একটা ঘুড়ি আনতে বলতে পারোনি? বিকালে সবাই মাঠের মধ্যে দাঁড়িয়ে কি সুন্দর করে ঘুড়ি ওড়ায়।
অত পাকা পাকা কথা না বলে এখন পড়া হলে ঘরে যা, আমি রান্না করে নিই।
এই তো অনেক বেগুন হয়ে গেছে। বাবা বাবা বাহ, এই দুটো গাছ থেকেই এত বেগুন! এবার বুঝি বেশ ভালোই লাভ হবে। আর যাই যাই, তাড়াতাড়ি বাজারে গিয়ে সবজিগুলো বিক্রি করে আসি। এই তো, এই যে, আসুন আসুন, সবজি নিয়ে যান, তাজা তাজা সবজি, মাত্র ক্ষেত থেকে তুলে আনা সবজি, আসুন আসুন। আরে বাহ, বেশ অনেকগুলো টাকা হয়েছে তো। রোজ রোজ যদি এমন হয় তাহলে তো ভালোই হবে। যাই এবার দেখি, আস্তে সুস্তে বাড়ির দিকে যাওয়া যাক। কই গো গিন্নি, বাড়িতে কি আছো নাকি?
কি গো, তুমি এসেছো? চলো ঘরে চলো।
কই, আমার বাপধন কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
আছে কোথাও আশেপাশে, এক্ষুনি চলে আসবে। তা তোমার হাতে কি?
তোমাদের জন্য বাজার থেকে গরম গরম জিলাপি এনেছি, এই নাও। বুঝলে গিন্নি, এবার জমিতে বেশ ভালো সবজি হয়েছে, আর বাজারে বেশ দামটাও ভালো।
সে তো খুবই ভালো কথা। আগের বছর তো তেমন দামই ছিল না, এত কষ্ট করে সবজি ফলিয়ে ফেলে দিতে হলো শেষমেশ।
এবার আর তা হচ্ছে না গিন্নি, মাঠে কারোর সবজি খুব একটা ভালো হয়নি। আমি তো আগে লাগিয়েছিলাম বলে একটু ভালো হয়েছে।
তাহলে তো আমাদের অনেক টাকা লাভ হবে, তাই না বাবা?
আরে অনেক টাকা হবে না, তবে ভালোই টাকা হবে বাবা।
তাহলে এবার তুমি আমাকে বাজার থেকে একটা ঘুড়ি কিনে এনে দেবে বাবা?
ঘুড়ি দিয়ে কি হবে শুনি? না পড়ে শুধু ঘুড়ি ওড়ালে কি হবে? হ্যাঁ,
আমি তো সব সময় ঘুড়ি ওড়াবো না বাবা, পড়বার সময় পড়বো আর বিকালে মাঠের মধ্যে সবার সাথে ঘুড়ি ওড়াবো।
ঠিক আছে, তাহলে আমি কালকেই বাজার থেকে ফেরবার পথে তোমার জন্য একটা সুন্দর দেখে ঘুড়ি নিয়ে আসব।
কি মজা, কি মজা, কালকে আমার ঘুড়ি আসবে।
পাগল একটা হয়েছে আমার, কি দরকার ছিল বলার যে তুমি ওকে ঘুরিয়ে এনে দেবে?
একমাত্র ছেলে আমাদের, ওর আবদার রাখবো না তো কার আবদার রাখবো বলো শুনি?
তোমরা বাপ বেটা যা ভালো বোঝো তাই করো।
কি বিনোদদা, বেশ ভালোই তো বেগুন ধরেছে তোমার জমিতে।
হ্যাঁ হ্যাঁ, ওই হয়েছে আর কি।
হ্যাঁ, শুনলাম তোমার ক্ষেতের বেগুন নাকি পুড়িয়ে খেতে সেই মজার।
আর তার আমি কি করে বলবো বল, আমি তো পুড়িয়ে খাইনি কোনোদিন। আর তাছাড়া আমার নিজের ক্ষেতের ফসল আমার নিজের মুখে বললে বলবি যে গাল গল্প করছে।
আরে না না, গায়ের সবাই তো বলা বলি করতেছে যে বিনোদের ক্ষেতের বেগুন অনেক ভালো হয়েছে।
আর তাহলে বোধহয় তাই হবে। নে চল, এখন বাজারের দিকে যেতে হবে আমাকে।
তা না হয় যাবে গো, এ, কিন্তু আমাকে দুটো বেগুন দিয়ে যাও দেখি ভালো দেখে।
না না, জমি থেকে এভাবে বেগুন দেওয়া যাবে না। তুই বাজারে আয়, তারপর নিয়ে যাস ওখান থেকে। কিরে রামু, কোথা থেকে এলে?
আর বলো না দাদা, গেছিলাম তো বিনোদের খেতে, কত করে বললাম দুটো বেগুন দিয়ে যা, শুনলো না কো আমার কথা, বলে কি না বাজারে গিয়ে নিয়ে আসতে। হাসো হাসো, আরো বেশি করে হাসো।
আসবো না তো কি করবো শুনি? তা ক্ষেতের থেকে বেগুন দিলে তো আর টাকা নিতে পারবে না, কিন্তু বাজার থেকে নিলে তো ঠিকই টাকা নিতে পারবে, তাই দেয়নি।
তার মানে ও টাকার জন্য আমার সাথে এমনটা করলো? দাঁড়াও, আমিও ওর মজা দেখাবো।
যাই করিস উল্টো পাল্টা কিছু করে বাঁধাসনি যেন, পরে তো আবার আমাকেই সালিশ বিচার করা লাগবে।
ও করা লাগলে করবে, আমি এখন গেলাম।
কে তুমি ঠাম্মা? এখানে বসে কি করো?
আমি এ গাঁয়ের না রে বাবা, ওই দূর গ্রাম থেকে এসেছি। সামনেই আমার আত্মীয়ের বাড়ি, ওদিকেই যাব, তাই একটু জিরিয়ে নিচ্ছি।
ও আচ্ছা, তাই বলো। কিন্তু তোমাকে দেখে তো খুব ক্ষুধার্ত মনে হচ্ছে।
সেই সকালে খেয়ে বেরিয়েছি, খিদে তো লেগেছে বটে, কিন্তু সাথে তো কোনো খাবার নিয়ে আসেনি বাবা।
তুমি আমার সাথে চলো ঠাম্মা, আমি তোমাকে খাবার দিচ্ছি। মা, ও মা, একটু বাইরে এসো, দেখো আমি কাকে নিয়ে এসেছি। মা, উনি খুব ক্ষুধার্ত, তুমি ওনাকে কিছু খেতে দাও না।
ঠিক আছে, তুই ওনাকে বসতে দে, আমি খাবার নিয়ে আসছি। আহ, বড্ড শান্তি পেলুম দুমুঠ খেয়ে। বিধাতা তোমাদের মঙ্গল করুক।
এটা কি ঠাম্মা, এটা কিসের গাছ?
এটা একটা গাছের চারা। এই চারা গাছের কাছে তুই যা চাইবি এই গাছ তোকে সেই ফলই দেবে। আস্তে আস্তে গাছটা যত বড় হবে তত বেশি ফল দেবে। এখন তাহলে আমি চলি।
মা, এই চারা গাছটা তাহলে চলো লাগিয়ে দিই।
ওগো, আজকে না বাড়িতে এক বুড়ি অতিথি এসেছিল, সে আমাদের একটা চারা গাছ দিয়ে গেছে।
কি বলো গিন্নি, কিসের চারা গাছ?
তা তো বলে যায়নি, তবে বলেছে যে এই চারা গাছের কাছে যা ফল চাওয়া যাবে সেই ফলই দেবে।
তাই নাকি? তাহলে তো খুবই ভালো কথা। এই চলো তো দেখি আগে চারা গাছটা।
এ কি, এইটুকু সময়ের মধ্যে চারা গাছটা এত বড় হয়ে গেল?
চারা গাছটার কাছে আহ, তাহলে কি চাওয়া যায় বলো তো গিন্নি?
আমি কি জানি, তোমার যা ইচ্ছে চেয়ে দেখো হয় নাকি। আমার তো বিশ্বাস হচ্ছে না।
খেতে তো বেগুন আছে, সাথে যদি লাউ হয় তাহলে তো বাজারে বেশ ব্যবসা করতে পারবো। বেশ, এই চারা গাছ, এই কাল থেকে আমাকে তুই লাউ দিবি কেমন?
মা, ও মা, একটু বাইরে আসো না। মা, দেখো অতিথির চারা গাছে কেমন লাউ ধরেছে।
ওগো, একটু বাইরে বের হয়ে আসো, দেখো দেখো কি কাণ্ড ঘটেছে।
ওহ, কি হলো? এই সকাল করে এত ডাকাডাকি কেন? হ্যাঁ?
বাবা, দেখো কত লাউ ধরেছে এই গাছে।
এ এ কি, এটা কি রাতের সেই চারা গাছটাই নাকি?
হ্যাঁ বাবা, এটাই বুড়ি অতিথির দেওয়া চারা গাছ।
কি গো, তুমি এভাবে হাসো কেন?
আরে হাসবো না তো কি করব গিন্নি? এখন থেকে আমি রোজ রোজ ক্ষেতের বেগুন আর এই লাউ বিক্রি করে তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব। আমাদের আর কোনো অভাব থাকবে না।
তাহলে এখন থেকে তুমি রোজ আমার জন্য বাজার থেকে আসবার সময় মিষ্টি নিয়ে আসবে বাবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে, রোজ তোর জন্য মিষ্টি নিয়ে আসবো।
আর হ্যাঁ, সাথে কিন্তু আমার জন্য ঘুড়িও এনে দিতে হবে। আমি রোজ বিকালে একটু মাঠে গিয়ে ঘুড়ি ওড়াবো।
ঠিক আছে রে বাবা, তাই করিস। এই চলো গিন্নি, ঘরে চলো, আমাকে দুটো জল খাবার দাও, এ বাজারে যেতে হবে তো।